Hi guys, আসসালামু আলাইকুম। I'm Nusrat from Mini Vlog by Nusrat. তো আজকে আমরা একটা বৌভাতের দাওয়াত খেতে এসেছি। তো আজকে আমরা কি কি করবো সবই থাকবে আজকের ব্লগে। এখানে আমি খাবার নিয়ে এসেছি, এই যে বাবা খাচ্ছে, খালামণি,
হাই,
নানু, নাজিয়াত, মারিয়াম। এখানে আমি আমি আরো এক প্লেট নিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি।
সেম সেম নিয়েছি।
কিন্তু আমার খাওয়া শেষ, এই ব্যক্তি এখনো খায়নি,
কারণ হচ্ছে আমি বলি শোনো, কারণ হচ্ছে আমি ওখান থেকে হচ্ছে গরু গরু
বলতে পারতেছে না। আমি সালাদ নেব। ভাবছি কে না কে গাইস, আমি ভাবছি কে না কে, এখন দেখি এটা তো আমারই বোন।
মেলায় হারিয়ে যাওয়া দুই বোন। ও মেলায় হারিয়ে যাওয়া বোন।
সো গাইস, এইভাবে এইভাবে সো গাইস, এই সালাদটা খুবই ডেলিশিয়াস লাগতেছে। তো ভাবতেছি খাবো নাকি খাবো না, তো নিয়ে নেই। সো আমার এই প্লেটটা ডান। আমি জানি না এটা কেন নিছি, শুধু শুধু।
আন্টি
তো আমি এখন এটা শেষ করি, চলো।
আন্টি আপু, তুমি তোমার এখানে মানে কোন আইটেমটা সবচেয়ে বেশি ভালো লাগছে বলো তো?
আমার ভালো লাগছে হচ্ছে কি জানি খাইলাম ওটা, হোয়াইট সস পাস্তা আমার ওটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও ছিল।
আর হচ্ছে চিকেন চিলি যেটা, ওটা ভালো লাগছে। সব আইটেমই ভালো ছিল, কিন্তু আমার মানে সব থেকে বেশি ভালো লাগছে হোয়াইট সস পাস্তাটা। তোর কি ভালো লাগছে?
আমার
সবাই ছবি তুলবে, তো আমি ছবি তুলে আসতেছি। ইসরাত, খাওয়া দাওয়া শেষ?
হুম হ্যাঁ,
খাইতে পারছো? কেমন লাগলো?
অনেক ভালো।
আর কয়বার খাবা?
এখন মাত্র দুই তিনবার হয়েছে, আরো দুই তিনবার বাকি আছে, তো ঘুরে ফিরে খাবো।
আচ্ছা গাইস, আমি কিন্তু একটু খাইনি।
না, এটা একবারে খাবার।
না, আমি একটু একটু জাস্ট একটু খাইছি, আমি খাই না।
আমার চেয়ে বেশি সে খেয়েছে, চার প্লেট খেয়েছে, আর হচ্ছে আরো দুই প্লেট খাবে।
না, আমি আমাকে দেখছেন ব্লগে এক প্লেটও খাইনি। এসব মিথ্যা কথা তুমি কিভাবে বলো? হ্যাঁ, এইসব মিথ্যা কথা।
ছবি টবি ছবি দেখলেই বুঝবা।
গাইস, আমি একদমই খেতে পারি না, আমি একটুখানি মাশরুম বাচ্চা।
অনেকবার খাইছে গায়ে, অনেকবার।
অনেকবার খাইছে, অনেকবার খাইছে, অনেকবার।
না আন্টি, তুমি এইসব মিথ্যা কথা বইলো না, আমি খেতেই পারি না।
এই যে আন্টি, আন্টিও বলছে, আন্টিও বলছে, তাহলে বলো কে?
সবাই আমার বিপক্ষে, কিন্তু গাইস আমি মাসুম সব বাচ্চা, আমি একটু খেতে পারি না, তো কিভাবে কি? হ্যাঁ বলো, এই যে তোমরা খাইছো, এই যে নিতেছে,
শেষ করলাম মাত্র আমরা তো।
ওইটাই তো, আমরা তো
তোমরা বসে আছো প্রমাণ, আমি কিন্তু খাইনি, আমি খাইনি।
এই নুসরাত তোমার
নানু কেমন লাগছে খাওয়া দাওয়া? ভালো? আর খাবা না কেন? আরেকবার নাও, আর নিবা না? গাইস নানু একটু খাইছে, আর খাবে না। আর আমি তো একদম খাই না। গাইস আমার একটু ঠান্ডা লাগছে তো গলাটা বসে গেছে, সবাই আমার ভয়েসটা ইগনোর করবা, কথা বলতে পারতেছি না।
আপু আমাকে একটু আগে বলছে, আপু একটু আগে আমাকে বলছে যে আপু আরো চার প্লেট খাবে, তো সেটা ক্যামেরার, সেটা নো না, এটা হবে না, ক্যামেরার পিছনে বলছো তুমি, এটা হবে না।
একদম মিথ্যা কথা, ক্লোজ বাই। তোমার তোমার নিব না আমার ব্লগে, তুমি যাও না। এই যে এখন আমরা বউ দেখতে যাবো। এই দেখো বউ কই, এই যে এখানে আমি, এখানে ব্রাইড অ্যান্ড গ্রুমের সাথে আম্মু ছবি তুলছে, আমি ছবি তুলে দিয়েছি। নানু চলো যাব ঘুরতে। আমরা চলে যাচ্ছি, আমরা ভাবতেছি আমরা একটু ধানমন্ডি লেকে ঘুরে আসবো সবাই। আমার নানুকে হাঁটাবো, আমার নানু হাঁটতে চায় না, বাট আমরা হাঁটাহাঁটি শরীরের জন্য খুবই ভালো। তো আমরা এখন যাচ্ছি, তাও ব্লগ করবো হয়তো, আমার ব্লগ করতে ইচ্ছা করে না, মানে আমি ভুলে যাই মেনলি। তো দেখতে থাকো। আর আমি মেহেদি নিজে নিজে লাগাইছি, জানি না কেমন হয়েছে, বাট ভালো লাগতেছে। তো গাইস ঘোরাঘুরি করলাম অনেকক্ষণ, এখন বাসায় চলে যাব। তো আজকে এই পর্যন্ত, সবাই লাইক শেয়ার এন্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।